নোয়াখালী হাতিয়ার মেঘনার বুকের নতুন স্থান চর আতাউর। হাতিয়া তমরদ্দি ইউনিয়নের পশ্চিম পাশে চর আতাউরে রয়েছে শতাধিক কোয়ার্টার এবং বসবাস করছেন মানুষজন।
রাস্তাঘাট নাই বা এখানে আপনার স্কুল কলেজ নাই বা মাদ্রাসা নাই। আমাদের শিশু বাচ্চারা অবহেলিত, অনেক দিন পর্যন্ত আমরা বাচ্চাদেরকে লেখাপড়া করাইতে পারছি না।
তবে কিছু উন্নয়নের অভাবে নানান মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন চর আতাউরের মানুষজন।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালী হাতিয়া তমরদ্দি ইউনিয়নের পশ্চিম পাশের মেঘনা নদীর বুকের নতুন একটি জায়গা চর আতাউর। তমরদ্দি লঞ্চঘাট এবং কোরালিয়া নদীর তীর থেকে তিরিশ মিনিট ট্রলার যাতায়াতে সহজেই যাওয়া যায় এ চরে। গত দুবছর ধরে এ চরে বসবাস করছেন মানুষজন। তমরদ্দি ইউপি চেয়ারম্যান জনাব ফররুখ আহমেদের পদচারণে নতুন চর আতাউরে শতাধিক আলেমের সমাগমে মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়। তখন থেকেই এ চরে গরু, মহিষ, ছাগল, ভেড়া পালন শুরু হয়।
হাতিয়া নিউ উপস্থিত রয়েছে হাতিয়া তমরদ্দি ইউনিয়নের পশ্চিম পাশে চর আতাউরে। দর্শক, পিছনে দেখতে পারতেছেন বিশাল এরিয়া জুড়ে চর আতাউর হয়ে গেছে। আপনারা দেখেন এখানে অসংখ্য বিশাল একটা চর রয়েছে দেখেন, এবং এই সাইডে রয়েছে ব্যারাক। আপনাদেরকে যদি একটু দেখায়, এদিকে সামনে দেখেন, সামনে রয়েছে ব্যারাক। আসলে চর আতাউর হাতিয়া তমরদ্দি ইউনিয়নের পশ্চিম পাশে।
চর আতাউরে রয়েছে শতাধিক কোয়ার্টার এবং প্রায় শতাধিক পরিবার। তবে চর আতাউরে সরাসরি গিয়ে আমরা দেখেছি অনেকগুলো কোয়ার্টার বন্ধ এবং কোয়ার্টারের তুলনায় বসবাসকারী মানুষ অনেক কম। চর আতাউরের মানুষ এখানে গরু মহিষ পালন করে এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করে।
এখানে রয়েছে অসংখ্য মহিষ। আমরা পথে আসার সময় দেখেছি যে মহিষ রয়েছে এখানে। এখানে অনেকে আশপাশে মাছ ধরে, এরপরে মধু সংগ্রহ করে।
চর আতাউরে রয়েছে একটি দোকান, একটি মসজিদ, নলকূপ সহ শতাধিক কোয়ার্টার। এখানকার মানুষের প্রাথমিক চিকিৎসার জন্য নেই কোনো ডাক্তার কিংবা সাধারণ ফার্মেসি দোকান। শিশুদের জন্য নেই কোনো স্কুল, মক্তব সহ শিক্ষার ব্যবস্থা। যাতায়াতে সব সময় চলাফেরায় খুবই অসুবিধা।
এদিকে আরো বিভিন্ন নলকূপের প্রয়োজন আছে, পানির ব্যবস্থা খুবই সংকট। এদিকে মানুষের চিকিৎসার জন্য কিছু দোকানপাটের প্রয়োজন আছে।
জানা যায় চর আতাউরের মানুষ অনেক কিছুই পাওনা রয়েছে, কিন্তু তাদেরকে এখনও দেওয়া হচ্ছে না। জমি দিবে দিবে বলে এখনও দিচ্ছে না জমি, এমনটাই জানান চর আতাউরের স্থানীয় বাসিন্দা।
আমাদের অনেক কিছু প্রয়োজন, এটা তো আমরা সরকারিভাবে ঘর পাইছি, কিন্তু কোনো আজও কোনো কিছু পাই নাই।
জি জি।
এবং আমাদেরকে জমি দেওয়ার কথা ছিল, আজও কোনো জমি টমি দেখতে দিতেছে না, দেখতেছি না, মানে কাজ চলতেছে শুনতেছি এটাই। তবে আমাদের অনেক কিছু চাওয়া পাওয়ার আছে, কিন্তু সরকারিভাবে পাইতেছি না। আমাদের বিশেষ একটা প্রয়োজন হলো আপনার একটা প্রাইমারি স্কুল এবং একটা মাদ্রাসা অতি জরুরি প্রয়োজন।
হাতিয়ার চর আতাউরের মানুষ অনেক কিছুই থেকে বঞ্চিত রয়েছে। কিছু সুন্দর উদ্যোগ এবং উন্নয়ন চর আতাউরকে অনেকখানি বদলে দিবে। চর আতাউর থেকে জাকের শাহীন, হাতিয়া নিউ, হাতিয়া নোয়াখালী।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।